আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। তো আমি আছি এখন বর্তমানে চ্যাম্পিয়নতে। তো আমার রেসিডেন্ট হলো চ্যাম্পিয়নতে। আমি আসছি 2 বছর উপরে গেছে। আমার যে ভিডিওটা, অনেকে হয়তো অনেক কিছু বলতে পারেন এই ভিডিওটা দেখা, কারণ এতদিন পরে আমি ডাক্তারি কার্ড বানিয়ে দিতেছি। এতদিন আমি একটা কদেশে একটা কাগজ দিয়ে চলতাম, তো ডাক্তারি কার্ড বানিয়ে দিতেছি। এতদিন অনেকেরই বানিয়ে দিছি, তো আমি নিজে বানাই নাই। তো এতদিন আমার রেসিডেন্ট ছিল না, যার কারণে বানানো হয় নাই, প্রবলেমের কারণে রেসিডেন্টটা বানানো হয় নাই। তো রেসিডেন্ট অবশেষে বানানো হয়েছে, যার কারণে আমি আইছি এখন তেসরা বানাইতে। তো আমি এখন যাইতাছি হলো আজলাতে তেসরা সেনে বানাইতে যাবো। তো আমার পিছনে কিন্তু চ্যাম্পিয়নের ভিউটা কিন্তু অসাধারণ। এই জায়গাটা দেখে আমার মনে হইতেছে যে আসলে আমি ইতালিতে আছি, কারণ আমি যে জায়গায় থাকি, যে তরুণরা তারা বলেন রোমা, তারপরে টার্মিনির পাশে বলেন ভিক্টোরিয়া বলেন, ওগুলো একদম পুরো পুরাতন হয়ে গেছে, বা একটা আবহাওয়া সুন্দর লাগে না, বা ওই জায়গাটা আসলে দেখলে ইতালি মনে হয় না, মনে হয় যে কোনো একটা বাংলাদেশে কোনো একটা স্থানে আছে এরকম মনে হয়। কিন্তু এই জায়গাটা ভাই আসলে অসাধারণ, মারাত্মক একটা জায়গা। আমার চারোদিকে কিন্তু সুন্দর সুন্দর বিল্ডিং, গাছপালা, রাস্তাঘাট পুরো পরিষ্কার, নীরব, কোনো গন্ধ নাই, পুরো নীরব, মানুষ টানুষ খুব কম ধরতে গেলে। তো জায়গাটা আসলে ভালো লাগছে। তো আমি তেস্তা সেন্টারে বানাতে যাবো, ভিতরে যদি কোনো ভিউ দেখাইতে পারি তাহলে দেখাবো, নাহলে বার হইয়া ভিতর থেকে বের হয়ে আমি আপনাদের বলতাছি যে কি কি ডকুমেন্ট লাগছে, কেমনে কি। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকে।
আমার পিছনে দেখতেছেন এটা হলো চ্যাম্পিয়নের আজলা, যে জায়গায় আপনার ডাক্তারি সব কিছু কাট করা, তারপরে রিনিউ করা বা ডাক্তার নেওয়া, যে কোনো প্রবলেম এই জায়গায়। তো আজলাটা এমন একটা জায়গার মধ্যে আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে যাইতে হয়। তো এই জায়গাটা তো দেখাইছিলামই। তো কালকে মূলত আসছিলাম আজলায়, কালকে আমি আসছিলাম দুপুর 4টার দিকে। তা আমি যতটুকু জানি যে 8টা বা 7টার দিকে বন্ধ হয়, আমি জানতাম না। তো আজলা নাকি 1টার মধ্যে বন্ধ হয়ে যায়, দুপুরে একটা ম্যাচ জোনে, মানে অর্ধেক দিন বন্ধ হয়ে থাকা। তো আমি আইসা কালকে বন্ধ পাইছিলাম, তো যার কারণে আজকে সকাল সকাল আসতে হয়েছে, সকালে 9টার দিকে আসলাম। তো যাক আলহামদুলিল্লাহ কাজ অবশেষে হয়েছে। তো সামনে দেখতে পারতেছেন সেটা হলো রিসিপ্ট, আর পিছনের পেজটা হলো আপনার ডাক্তারি কার্ড, যেটা আপনার ফটোকপিটা এখন বর্তমানে দিছে। তো কার্ড দিব 50 দিন পরে অটোমেটিক বাসা চলে যাবো, যে জায়গায় রেসিডেন্ট সে জায়গায় চলে যাবো। তো ভালো মতো দেখেন, দেখি ফুল দেখাইতে পারতেছি না আমি, কারণ দেখানোটা উচিত না ডকুমেন্ট। তো কিভাবে কি ডকুমেন্ট করছি বা কি কি ডকুমেন্ট লাগছে সব জানাইতেছি। তো চ্যাম্পিয়নতে যখন আমি আসতেছিলাম ট্রেন দিয়া, চ্যাম্পিয়নতে আরো আগে 3-4 বার আসছি, কখনো ভিডিও করি নাই। কিন্তু চ্যাম্পিয়নতে আসতে একটা সুন্দর ভিউ দেখা যায়, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন ভিডিওতে, যে এয়ারপোর্টের পাশ দিয়ে যায়। চ্যাম্পিয়ন থেকে এয়ারপোর্ট আছে, যেটা খুব কাছের দেশগুলোর থেকে বা ইতালির এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাওয়ার জন্য সেই এয়ারপোর্টটা। তো বিমান নামে ওঠে সে জায়গায়, জিনিসটা আসলে দেখতে সুন্দর লাগে। আর চ্যাম্পিয়নটা আসলে অনেক উন্নত, এই জায়গায় মোটামুটি অনেক বাঙালি থাকে, কিন্তু রোমের তুলনায় একটু কমই থাকে। আর আমার তেসরা শ্রেণীতে যেটা কাঠ বানাইতে বা ডাক্তারি কার্ডটা বানাইতে আমার কি কি লাগছে, তো এটা আমার বানাতে মূলত লাগছে আপনার রেসিডেন্ট হলো বাসার ঠিকানা আর কি। তো রেসিডেন্ট লাগছে, পাসপোর্ট লাগছে, আর আমার সুজনের মেয়াদ শেষ হয়ে গেছিলো, আমি কিট মান্দারে করছিলাম, তো সেই কিট লাগছে, আর পাসপোর্টের ফটোকপি তারা নিছে, তারপরে রেসিডেন্টটা শুধু দেখছে, আর সুজনের ফটোকপিটা নিছে, পুরানো সুজনের ফটোকপি, আর কদিশ বিস্কালে, তো এগুলো লাগছে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। আমার পিছনে ট্রেন স্টেশন দেখেন, ট্রেন আর কি। তো এগুলো লাগছে। তো এগুলো দেখানোর পরে সবকিছু ঠিকঠাক করে দিল। ইতালিতে একটা জিনিস আমার খারাপ লাগে, আবার হাসিও লাগে। তো ইতালিতে একটা জিনিস মানে কি কমু, একটা ইতালিয়ানের কাছে গেলে বলবো যে এই ডকুমেন্ট দিয়ে সেই কাজটা হইব না, আবার আরেকজনের কাছে যাইবেন যে কোনো হয়ে গেছে গা। আবার এমনও হয় যে বলে, নিজেই বলে, প্রথমে ইতালিয়ান বলবো আপনার যে এই কাজটা এই ডকুমেন্ট দেওয়া হইব না, কতক্ষণ পরে দেখবেন 5 মিনিট পরে সেই আবার এই কাজটা করে দিছে। তো এটা প্রায় সময় হয়, যারা ইতালিতে আসেন পুরানো তারা বুঝবে এই ব্যাপারটা, বুঝবেন। ইতালিয়ানদের মাথা নষ্ট হচ্ছে নি, কিছু কিছু ব্যাপারগুলো দেখলে মনে হয় যে মাথায় কোনো সমস্যা আছে। তো আমি যখন গেলাম, আমার সৌজন্য ম্যাচ শেষ হয়ে গেছে, আমার কিট মান্দারে করছি, আমার সৌজন্য হাতে আয় না, আর 2 মাস পরে কুস্তুরে আসবো। তাও বলতাছে যে তোর তো সৌজন্য শেষ, ম্যাচ শেষ হয়ে গেছে, তোর তো কিট আছে, তো এটা তো 6 মাসের পাবি না। তো এটা বললো 6 মাসের পাবি, মানে প্রথম বললো যে হইব না, তুই কিট মান্দারে করছস, তোর সৌজন্য হাতে হওয়ার পরে পরে আসিস। পরে 2 মিনিট পরে দেই কইরা দিছে তো দিছে, পুরো 31 সাল পর্যন্ত ডেট দিছে। মানে জিনিসটা আমি অবাক হয়ে গেলাম, যে জায়গায় হয় নিজেই কইতাছে যে তোর 6 মাসের সময় আছে তোর কিটের, তো এটা দিয়া হইব না। প্রথম বলতেছে হইব না এটা দিয়া, তো এই সৌজন্য আসার পরে তারপরে আইস তোর করে দিব। তারপরে দিয়ে নিজে আবার করে দিল, আবার 31 সাল পর্যন্ত ডেট দিছে, মানে এটা মাথা নষ্ট। তো যাই হোক, আমার কাছে কোনো লিস্ট দেয় নাই যে কোন ডাক্তার সিলেক্ট করবো, ওই নিজের মতন এটা সিলেক্ট করে দিয়েছে। ডাক্তারের নাম মনে হয় গাব্রিয়েল নাকি কি জানি নাম, মানে ইতালিয়ানদের নামগুলো শুনলে না একটু হাসি হাসি পায় আর কি, যে কি নাম, আজব নাম, মানে আসলে হাসি পাওয়ারও কথা, কারণ ইতালিয়ানদের নাম শুনলে আমাদের যেমন হাসি পায়, আমাদের নাম শুনলেও ইতালিয়ানদের কাছে হাসি পায়, এটা নর্মাল। তো যাই হোক, বানাইছি কার্ডটা। আর ডাক্তারি কার্ডটা বানানলে সুবিধা অসুবিধা সেটা আমি বলতাছি আপনাদের। তো আমি এখন ট্রেন স্টেশনের দিকটা যাইতাছি, ট্রেন ধরার জন্য যাইতে যাইতে বলতাছি আমি। তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আস্তে আস্তে ভিডিওটা শেষও দিয়ে দিই। চ্যাম্পিয়ন এয়ারপোর্টটা একটু দেখাই সাধারণভাবে। তো যেটা বলতেছিলাম যে আপনার ডাক্তারি কার্ড বানাইলে সুবিধা অসুবিধাটা কি। ইতালিতে আপনার ডাক্তারি কার্ড ছাড়া আপনার নিজের ডাক্তার দেখাইতে পারবেন না। কোনো একটা প্রবলেম হলো যে ইমার্জেন্সি না হোক, ইমার্জেন্সি হলে আলাদাভাবে সুযোগ সুবিধা আছে বা ডাক্তারের কাছে যেতে পারবেন, ফ্রিতে চিকিৎসা করতে পারবেন, তো এটা আপনার যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু নর্মাল কোনো সমস্যা হইলো যে আপনি একটা ডাক্তারের কাছে যাইবেন, আপনার সরকারিভাবে অনেকক্ষণ বসায় রাখবো। আর পার্সোনাল ডাক্তার হলে আপনার কোনো সমস্যা হলে আপনি সেখানে সময় নিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন। আর যদি কোনো আপনার ওষুধ লাগে, তো ডাক্তার যদি আপনার ডিসক্রিপশন লেখা দেয় যে আপনি এই ওষুধগুলো দরকার, তাহলে আপনি অনেক ছাড় পাবেন। যে জিনিসটার দাম এমনি নর্মালি যদি একা কিনতে যান একটা ফার্মেসিতে 10 ইউরো, সেটা ডাক্তার লিখে দিলে 2 ইউরো 3 ইউরো আসে, মানে প্রায় আপনার 70-80% ছাড় হয়ে যায়। তো এই জিনিসটার জন্য সুবিধা। দ্বিতীয়ত ডাক্তারি কার্ড নিলে আপনার অনেক ডকুমেন্ট করতে পারবেন বা ইতালিতে সুযোগ সুবিধা অনেক কিছু পাইবেন। যেমন ডাক্তারি কার্ড পাইলে আপনার বাসার রেসিডেন্ট নিতে পারবেন, ফ্যামিলি আনতে পারবেন, আরও বিভিন্ন সুযোগ সুবিধা আছে। যারা ইতালিতে আছেন তারা হয়তো বুঝেন, আমার থেকে ভালো হয়তো বুঝেন। আশা করি বুঝছেন যে সুযোগ সুবিধা রাখি, কারণ ডকুমেন্ট ইতালিতে সব ডকুমেন্ট প্রপারলি না থাকলে আপনার অনেক কিছুই হারাইতে হইব বা অনেক কিছু করতে পারবেন না। কারণ ইতালিতে ডকুমেন্ট আর আপনার যদি সরকারের ট্যাক্স দিতে পারেন অনেক কিছু করতে পারবেন। আর দ্বিতীয়ত এই কাজগুলো কিন্তু একা একাই করতে হইতেছে আমার। তো আমি একটা কথা বলবো, যারা ইতালিতে নতুন আসবেন তারা অবশ্যই বাংলাদেশ থেকে ভাষাটা ভালো মতো শিখে আসবেন, আয়ত্ত করে আসবেন, নাহলে ইতালিতে এসে অনেক প্রবলেম করতে হবে। আর বিশেষ করে ইতালিতে কেউ কারো হেল্পের আশায় আসবেন না যে সে হেল্প করবো, আমি তার আশায় গেলাম, সে আমার হেল্প করবোই। ভাই সবাই ইতালিতে কাজে থাকে, একদিন সময় দিলে 3 দিনই সময় দিতে পারবো না আপনারা ভাই, এটা মাথায় রাখবেন। কারো আশা নিয়ে আপনারা আসবেন না, আসার পরে কিন্তু বিপদে পড়বেন, কারো আশায় আসলে মরবেন ভাই। এক কথা, আমার কথা বুঝতেন নাকি জানি না ভাই। আমি ইতালিতে থাকি, ইতালি বর্তমান পরিস্থিতি দেখতাছি ভাই, বর্তমান পরিস্থিতি আমি বলতাছি, মানে কে কি বলতাছে আমি জানি না, কিন্তু আমার চোখে যা দেখার আমি তাই বলবো ভাই, এটা হলো আমার কথা ভাই। তো আশা করি বুঝতে পারছেন সুযোগ সুবিধাটা কি। কারণ আপনার যখন প্রপারলি সব ডকুমেন্ট থাকবে, আপনার পুলিশও রাস্তায় কখনো ধরবো না, বা আপনার যে কোনো কিছু করতে পারবেন। ডাক্তারি কার্ড হলে আপনার ডাক্তার যে কোনো সময় দেখাতে পারবেন, কম দামের মধ্যে আপনারা এই ওষুধ কিনতে পারবেন, কোনো সমস্যা হলে তারা ফোন করতে পারবেন, কোনো সমস্যা হলে তার কাছে যাইতে পারবেন, যে কোনো সমস্যা সমাধান দিব সে দিয়ে দিব। যদি সে না পারে সে আরেকটা ডাক্তারের কাছে সাজেস্ট করবো, সে ডাক্তারের কাছে গেলে সে করে দিব। একজন ডাক্তার যদি আরেকটা ডাক্তারের কাছে সাজেস্ট করে দেন তাড়াতাড়ি করে দেয়। আর যদি আপনি সরকারি কাছে যান বা এই কোনো ডাক্তার ছাড়া কোনো হাসপাতালে যান, তাহলে কিন্তু এত গুরুত্ব দিব না। আপনি সকালে অসুস্থ হয়েছেন, আপনি এমন হইব যে বিকাল রাত বানায় লেবো, কিন্তু আপনার ডাক্তার আর আপনারা দেখবো না, আপনি তো অসুস্থ হয়ে পড়ে থাকবেন, দেখতো না। কিন্তু যদি পার্সোনাল ডাক্তার থাকে, আপনার একদম সুস্থ করা পর্যন্ত সে পর্যাপ্ত চেষ্টা করবে, আমার যতটুকু আইডিয়া। তো আশা করি বুঝতে পারছেন। তার খাম্বাগুলো দেখেন, বিশাল বিশাল ট্রেন স্টেশনের তার খাম্বা, এই হলো অবস্থা। একটা নাট দেখছেন, একটা মানুষের মাথার সমান না নাট।
এদিকে ট্রেনের রাস্তার প্যাচগুলো দেখলে মনে হয় বাংলাদেশের মেয়েদের মাথার প্যাচের মতন, মানে বুঝবারই পারবেন না যে কোন দিকটা আইয়া কোন দিকটা যাবো। এই হলো অবস্থা, এন্দাজে এদিকটা যাবো না এন্দাজে এদিকটা যাবো, কি কমু কিছু করার নাই। চ্যাম্পিয়নো এয়ারপোর্টটাও সুন্দর, চ্যাম্পিয়নো এলাকাটা আমার কাছে আসলে অনেকটাই সুন্দর লাগছে, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, অন্য অন্য এই যেমন রোম শহর অন্য অন্য জায়গার থেকে মোটামুটি আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো যারা যারা ইতালিতে এখনো ডাক্তারি কার্ড বানান নাই, তো খুব তাড়াতাড়ি বানায় ফেলেন। যে যে ডকুমেন্টগুলো বললাম সেই সেই ডকুমেন্টগুলো রাখেন, আপনার পেরমেসের সৌজন্য, কদেশি ফিসকালে, তারপর আপনার পাসপোর্ট আর রেসিডেন্ট, এগুলো লাগবো আপনার। এগুলো যদি হয় তাহলে আইসা একদিন বানিয়ে দেবেন, 5-7 মিনিট লাগবো, বেশিক্ষণ লাগবো না, কিন্তু সিরিয়ালে খাড়িতে অনেক সময় লেগে যায়, বানাইতে বেশিক্ষণ লাগে না, 5-7 মিনিটের মধ্যে আপনার একটা কাগজ দিয়ে দিব। তারপরে যেটা মেন কথা, যে 50 দিন পরে আপনার বাসায় চলে যাবো কার্ডটা। তারা বলবো যে আপনার যে রেসিডেন্ট আছে সেই জায়গায় আপনার কার্ডটা চলে যাবো পোস্ট অফিসের মাধ্যমে, সমস্যা না, আপনি পায়ে ফেলবেন বাসার মধ্যে, সমস্যা নেই। যা করার আপনার করা হয়ে গেছে, বানায় ফেলবেন, পরে আপনার বাসায় পাঠিয়ে দিব, সেখান থেকে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটার সময় মেয়াদ শেষ হয়ে গেলে এটা আবার রিনিউ করে সময় বাড়ানো যায়। এটা আপনার ডকুমেন্ট সে পেরমেসের জন্য কত বছরে দিব সেই অনুযায়ী আপনার সেটা দিব আর কি। তো আশা করি বুঝতে পারছেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন বাই বাই।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.